কল কলজাটার ভিতরে দুনিয়া বসায় ফেলছে সাকাল তুমি আর্থ আল্লাহ বলছেন তোমরা বান্দা মাটিটাকে কামড়াইয়া আঁকড়াইয়া ধরে রাখছো না জমিনটাকে পৃথিবীটাকে আঁকড়াইয়া ধরে রাখছো না কোনোভাবেই মরতে চাচ্ছ না কিন্তু তুমি কি জানো না বান্দা দুনিয়া যে তোমারে থাকতে দিবে না তোমার দাদা মরতে চায় নাই তোমার দাদা থাকতে পারে না তোমার বাফ মরতে চায় নাই তোমার দাদা বাফ থাকতে পারে এই পৃথিবীর কেউ মরতে চায় নাই কিন্তু কেউ থাকতেও পারেনি তুমি থাকবা কেমন আমি থাকবো কেমন আমার দাদারে তো আমি চোখে দেখছি কই আমার দাদা তো এখন নাই আমার নানিরে আমি চোখে দেখছি কই তারা তো নাই আমার মা আমার বাবা আমার দাদা চাচা মামা ফুফা খালু কত মানুষ মা আছেন এখনো বাবা নাই আমার সেই সুন্দর চেহারার বাফ ওনায় তো অনেক দিন হয়েছে আরে দেখি না এখন খবরে চলে গেছেন সেই কত আগে দুনিয়া আমারে থাকতে দিবে কেমনে নজওয়ান ভাই তোমারও তো থাকতে দিবে না অতএব বেহরবানি করে আমরা সবাই ভাবতে শিখি আল্লাহ বলেন বান্না

ওইদিকে কেয়ামতে হাসরের ময়দানের একদিন পঞ্চাশ হাজার বছর এদিকে মাত্র ষাট বছরের আগে কেউ মরে না হ্যাঁ তাইলে এদিকে সর্বোচ্চ যদি ষাট বছর হয় সর্বশেষ যেই লোকটা কবরে থাকবে আল্লাহর নবীর হাদিস দ্বারা বুঝা যায় হতে পারে শেষ মানুষটাও কবরে থাকতে হবে

আল্লাহ বলেন আমার বান্দা মনে করে আজাব বহু দূরে আমি মনে করি আমি আল্লাহ তো দেখি একদম কাছে তুমি না ভাবছো বান্দা ষাট বছর অনেক লম্বা কবরের এক রাত এক সেকেন্ডে তুমি তখন বুঝবা দুনিয়া কিছুই না কসম আল্লাহর কোরআনে আছে নাফরমান কে আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা দুনিয়াতে কয় দিন ছিলা নাফরমান জাহান্নামের হাসরের ময়দানের এক মিনিটের আযাবের পরে আল্লাহ যখন জিজ্ঞেস করবে আমার বান্দা দুনিয়ায় কয় দিন ছিল কোরআন উল মধ্যে আছে বলবে নাফরমান আল্লাহ বিচিনা ইয়মান ও আদা আল্লাহ দুনিয়াতে ছিলাম সর্বোচ্চ একদিন অথবা তার চাইতে কম হয়তো ছিলাম চব্বিশ ঘন্টা নয়তো ছিলাম বারো থেকে চোদ্দ ঘন্টা তার মানে ষাট বছর তখন চব্বিশ ঘন্টা মনে হবে বারো ঘন্টা মনে হবে ষাট বছর দুনিয়ায় যে কোনো দিন কষ্ট পায় নাই কিন্তু আল্লাহর হুকুম মানে নাই কসম আল্লাহর নবী বলেন আল্লাহ তালা বলবেন একজন ফেরেস্তাকে আমার এই নাসর বান্দা যে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই তারে জাহান নামের দিয়া ঘুরাইয়া আনো আর জাহান নামের দরজায় এক সেকেন্ডের জন্য দাঁড় করাইবা যেন একটা জাহান নামের বাতাস তার বুকটার মধ্যে শুধু লাগে এরপরে আবার হাসরের ময়দানে নিয়ে আস আল্লাহর রসুলের হাদিস ফেরেস্তা তারে জাহান নামের চারদিকে ঘুরাইয়া বাহিরে জাহান নামের গরম বাতাস একটা সেকেন্ডের জন্য বুকে লাগাইয়া আল্লাহর সামনে এনে দাঁড় করাবে রব্বুল আমিন তখন জিজ্ঞেস করবে বান্দা দুনিয়ার জীবনটা তো বড় আরামসে কাটাই ঠিক না আল্লাহ নবী বলেন আল্লাহর নবী বলেন ওই বলবে আল্লাহ আপনার জাতের কসম করে বলি দুনিয়ার জীবনে সুখ কি জিনিস আমি জীবনে দেখি নাই মেয়ে সাহাব আমরা বেকুব না তুমি মানুষের বেডি চাইয়া শেষ করে লিতেছো জিন্দিগি আর আমরা বেউকুফ দেখা চাই না হ্যাঁ তুমি কি মনে করছো তুমি ভাত খাইয়া বড় হইলে আমি চিরে খাইয়া বড় হয়েছি হ্যাঁ তুমি কি তা ভাবছ চালা আমরা বেউকুফ বেউকুফ হ্যাঁ আমরা পড়ালেখা করি নাই বুঝি না অনেক ছেলে পেলে আছে মনে করে যে খুব খুব বাবা চুল ফিরায় ব্যায়ামের কারণে যত লোক ছেলে পেলে দেখবেন চুল দি প্রতিবন্ধী হ্যাঁ হ্যাঁ একেবারে কোনো সন্দেহ নাই যে কোনো ভালো ডাক্তার দেখাইলে বলবে তুমি প্রতিবন্ধী কেন বলে কেন প্রতিবন্ধী কারণ হইল তোমার চুল এটা তোমার অসুবিধা হয় তুমি নিজেই বুঝতেছ এটা অসুবিধা হয় একটু পর পর পিছনের দিকে ফিরাইতে হয় তা তাইলে তুমি যে বড় করে বানাইলা কেন এটা রাখলা কেন আর যদি বলে আমার অসুবিধা হয় না তুই এটা পিছনের দিকে ফিরাও কেন অসুবিধা হইলে বড় রাখলা কেন আর অসুবিধা না হইলে পিছনের দিকে এটা ফিরাও কে একটু পর পর কারণ হইলো তোমার ব্রেনের সমস্যা তোমার যে মানসিক সমস্যা প্রতিবন্ধী তুমি এই কারণে তোমার শয়তানে শয়তানে তোমারে এমন এক ফালতু কাম লাগায় দিছে তুমি বুঝলাও না হায় এত সুন্দর যৌবন এত সুন্দর শরীর অথচ তোমারে লাগায় দিছে মোবাইলে নারীতে আর এই অস্থিরতার বেহায়াপনা আর এই টুটো আড্ডা গুলি অথচ যুবকের হাতে পৃথিবী গড়ে যুবকের হাতে পৃথিবী গড়ে কর্মের সমস্ত উদ্দীপনা তো নৌজোয়ানের মেহনতের সমস্ত শক্তি তাল্লা রাখছে যুবকের মধ্যে বাচ্চা তো বাচ্চাই মুরব্বী বয়স্ক তো বয়স্কই শক্তি তো কেবল যৌবনই কোরআন শরীফ আছে আল্লাহ পাক শিশুকালকে বলছে দুর্বল বৃদ্ধকালকে আল্লাহ বলছে দুর্বল শুধু যৌবন কালকে আল্লাহ বলছে কৌবতান কৌওয়াত শক্তি শক্তি কিছু করলে তো যৌবনই করবে এজন্য চলেন ফিকির করুন ভাবতে শিখি কেন আল্লাহকে ছেড়ে দেব কেন আখেরাত ভুলে যাব। আমরা আমার ভাই আপনারাই বলেন এই অল্প কয়েকজন মানুষ আমরাই ভাবি কেন কেন ভাইয়া নামাজ ছেড়ে দেব কেন আখেরাত ছেড়ে দেবো আল্লাহ বলেন কাল্লা বলতু হাইবাল আেরা আমার বান্দার কোনো কারণ নাই তোমরা দুনিয়াটাকেই ভালোবেসে ফেলছ অত্যাদার রু নাল্লা আখেরা আর আখেরাতকে ছেড়ে দিয়েছো আখেরাতকে ছেড়ে দিন যে ভুলে যায় আল্লাহর সামনে দাঁড়ানোকে যে ভুলে যায় বিশ্বাস করে তার জীবনে আর কোনো নিয়ন্ত্রণ থাকে না যে একবার এটা কলজার মধ্যে থেকে সরায় ফেলে আর হুজুরার কথা রাখবে না প্রত্যেক কথা হুজুরার এটা নিয়ে আনিস না সব কিছুতে হুজুরার হ্যাঁ কোরআন কিতাব লইয়া বাড়াবাড়ি করো হ্যাঁ বেটা রাখো এই যে একটা মানসিকতা বাজারে ইসলামরা আইন না ব্যবসাতে ইসলাম আইন না রাজনীতিতে ইসলাম ধরো না হ্যাঁ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলাম আইন না এ জায়গায় জায়গায় এরকম ক্রস দিতে দিতে বাদ দিতে দিতে উনি মনে করছে বুদ্ধিমান উনি মনে করছেন চালাক একটা পর্যায়ে আল্লাহ তালা বলেন আখেরা মূলত আখেরাতকে ছেড়ে দিস আর দুনিয়াটাকেই মহব্বত করে নিস তো মনে রাইখো তুমি মানো কিংবা না মানো স্বীকার করো বা না করো আল্লাহ তালা বলছেন মরতে চাও বা না চাও তুমি আখেরাত বুঝো বা না বুঝো তোমারে কিন্তু হাসরের ময়দানে যাইতেই হম কথা বলেন না কেন কথা বলেন না যাইতে হবে শেষ পর্যন্ত কোন সন্দেহ কোন সন্দেহ রাষ্ট্রের অনেক আইন কানুন জানি না বলে আমি তাই বলে আইন বাদ হয়ে যায় না এটা আমার দোষ আমি জানলাম না কেন কথা বোঝেন নাই আমার যেন আমরা গাড়ি শহরে বন্দরে অনেক সময় গাড়ি পুলিশ চেক করে এটা দেওয়া জি গায় জি গায় তো এখন হয় যদি বলে যে আপনার এটা নাই আপনি এটার ফাইন দিতে হবে জরিমানা মানে আমি যদি বলি যে স্যার আমি তো এই আইন জানি না তো উনি কি বলবো আপনি যেহেতু আইন জানেন না আপনাদের ছেড়ে দিলাম এটা নিয়ম না আপনি আইন জানেন না কা এটা তো আমার বিষয় না এজন্য জন্য ভাইয়া আমি আপনি যদি শিকার করিবা না করি বুঝতে চাই বা না চাই আখেরাত নিশ্চিত হাসরের ময়দান নিশ্চিত আল্লাহ বলেন সেই হাসরের ময়দানে যখন আসবা তো বান্দা তোমাদের দুইটা অবস্থা হবে বুজু হুঁইয়ো মা না কিছু মানুষের চেহারা থাকবে হাস্যজ্জন হাসি মুখ ইলা রব্বিহা না আর সেই হাসর জল চেহারার মানুষগুলো সারা শরীর আল্লাহ পাককে দেখতে থাকবে দুই ওয়া উজুহুইয়া ইয়াউমায়েদিম সেরা কিছু মানুষের চেহারা থাকবে মলিন মলিন হয়ে যাবে চেহারা আল্লাহ বলেন তাদন্নু আই আলা বিহা ফাকীরা এই সাঙ্গতি আস এই শব্দটার অর্থ আল্লাহ বলে নাফরমান হাসরের ময়দানে মলিন চেহারা হয়ে থাকবে আর সে বুঝে ফেলবে মুফা আলা বিহা ফা কেরা আজকে এই হাঁসরের ময়দানে আল্লার আজাদ তার কোমর ভাঙিয়া দিন পবিত্র কোরানুর কারিমের উনত্রিশ নম্বর পারা কোরানুর কারিমের পঁয়াত্তর নম্বর সুরা সুরাটার নাম হচ্ছে সূরা এ কেয়ামাহ মানে কেয়ামত এই সুরার নামে কেয়ামত এইসুরার ছোট্ট ছোট্ট কতগুলো আয়াত বিশ নম্বর আয়াত থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত প্রায় ষোলোটি আয়াত আমি আপনাদের সামনে ছোট্ট ছোট্ট আয়াতগুলো পড়েছি ইনশাল্লাহ অল্প একটু সময়ের ভিতরেই এর তর্জমা আপনাদের কাছে শুনাইতে যে কয়জন নবজয়ান ছেলে বস্ত্র ভাই দয়া করে হাতে ধরা মোবাইল নিয়ে ব্যস্ত না থেকে আল্লাহর বস্তে অল্প একটু সময় আমাদের চেহারার দিকে তাকাইয়া মনোযোগ দিয়ে আল্লাহর কথা আলাদা আলাদা শুনলে ভালো হয় ডানে বামে তাকাইয়া অথবা নিজের বন্ধুদের দিকে বারবার তাকাইয়া আল্লাহর কথা শুনলে হলিজা লাগে না দিল বদলায় না সাথের বন্ধু হাসি দিয়া উড়ায় বদলাইতে দেয় না এটা বড় একটা মারাত্মক জিনিস রসুল্লাহ সাল আলী সাল্লাম বলছেন আলমার ও আলা দিন এ নবীজি বলেন প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর মতো অনুসরণ করে বন্ধুর মত পথে চল ফালিয়াউজুর আহাদু কুমু খালিল অতএব তোমরা লক্ষ্য রেখো কাকে বন্ধু বানাচ্ছো নবীজি বলছেন বন্ধু নির্বাচনে সতর্ক থেক সে তোমাকে আল্লাহর কথা মনে করায় না আল্লাহ ভুলায় সে তোমাকে আখেরাতের কথা মনে করায় না ভুলায় আখেরাত কারীমের মধ্যে আছে জান্নাতি বান্দারা পরস্পর গল্প করবে জান্নাত তো গল্পের মধ্যে জান্নাতিরা দুনিয়ার গল্প শোনান দুনিয়াতে কে কেমনে নেয় কামল করছে কে কীভাবে আল্লাহর বন্দিগি করছে বিভিন্ন রকমের পারিপার্শ্বিক গুনার পরিবেশ থেকে কে কীভাবে নিজেকে বাঁচাইছে এগুলো শোনাবে একজন আরেকজন জান্নাতের মধ্যে তো এখানে আসে যে এক জান্নাতি তার অন্যান্য জান্নাতিদেরকে বলবে আমার একটা বন্ধু ছিল পরিচিত দুনিয়াতে সে সারাক্ষণ আমাকে আখেরাত গুলাইতে সে বলতো আখেরাত হবে না পরকালের মাঠ বিচারের ময়দান হাসর এগুলো হবে না সে আমারে এটাই বলত মাটির সাথে আমরা মিশে যাব হাড্ডি অস্থি মজ্জা সব কিছু মাটির সাথে মিশে যাবে কোথায় পাবে কি এগুলো হবে না কিন্তু আমি খুব মজবুতির সাথে আমার সেই বন্ধুর খপ্পরে না পড়ে আমি আল্লাহর ইবাদত এবং আখেরাতের বিশ্বাস ধরে রাখছি আজকে বিনিময়ে আমি জান্নাতি আছে আল্লাহ তালা তখন এই জান্নাতিকে বলবে তুমি তোমার ওই বন্ধুকে দেখবা এখন জাহান নামে তার পরিণতি কি তো সে বলবে হ্যাঁ দেখব তো আল্লাহ তালা জাহান্নামে এই জান্নাত থেকেই সে জাহান্নামের দৃশ্য দেখবে আর দেখবে সে দেখবে যে তার ওই বন্ধুটা জাহান নামের মাছ বরাবর জ্বলন্ত আগুনের মধ্যে ঢেউ খাচ্ছে তখন সে চিৎকার দিয়ে বলবে হায় আল্লাহ কসম বন্ধু তুমি তো আমারেও বরবাদ করে দিছি যদি তোমার কথা শুনতাম ওলা ওলা নিয়ে তোর অব্বি লা কৌতুমিনাল মশবারি আমার আল্লার দয়া যদি আমার উপরে না হতো তা আমিও তো তোমার সাথে আজকেই জানান্নামেই থাকতাম আফামা নাহনু মাই এরপরে বলবে শোনো বন্ধু মজার বিষয় হলো আর কোনোদিন তোমারও মৃত্যু হবে না আমারও হবে না তার মানে আমি জান্নাতে আমার জান্নাতের আর শেষ নাই তুমি জাহান নামে তোমার জান্নাতেরও জাহান নামেরও আর শেষ নাই তুমি দুঃখে পড়ে গেলা আমি সুখে পড়ে গেলাম তোমার দুঃখেরও আর শেষ নাই আমার সুখেরও আর শেষ নাই জন্য অনেক আয়াত আছে কোরআন শরীফ রসুল্লাহ সাল আলিক সাল্লামের বহু হাদিস আছে অসৎসঙ্গ মন্দ সঙ্গ মানুষকে নষ্ট করে দেয় বরবাদ করিফা আল্লাহ তালা নবীকে বলছি বন্ধু তিন ধরনের মানুষের সাথে চলাফেরা করবেন নবীকে আল্লাহ বলছি এক যার অন্তর আমি আল্লাহর স্মরণ থেকে গা ফেন যার দিলের মধ্যে কখনো আল্লাহর কথা মনেই পড়ে কতদিন হয় না পড়ে না মনে মনে কতদিন হয় ফজরের নামাজ পড়ে না জানেও দিন আল্লাহর কোরআন পড়তেও জানে না কখন একটু আল্লাহর জিকির তেসবি পড়বে আল্লাহরে কোনো সময় ডাকবে একটু নীরবে রাতে কিংবা দিনে একাকি কিংবা প্রকাশ্যে কবরণ চারাক্ষরি দুনিয়া খানা খাদ্য বাজার ব্যবসা টাকা পয়সা আয় রোজগার চাল ডাল তেল সাবান বন চা বিস্কুট বিড়ি সিগারেট মোবাইল নাচ গান জিনা বেবিচার দৃশ্য অস্থিরতা বেহায়াপনা অসভ্যতা খালাস এই জিন্দি আল্লাহ বলেন এমন মানুষের সাথে চলাফেরা করবেন অথবা আহ দুই নম্বরে আল্লাহ পাক বলেন সর্বদাই যে মনের ইচ্ছা মতো চলে তার মনে যা চায় তাই বল তাই কর এই মানুষ ফালতু মানুষ আপনি তার সাথে চলবেন চুলেগুলো এমন কেন আমার মন চাইস জামা এমন কেন আমার মন চাইস তুমি ঘুরতেছো কেন এখানে আমার মন চাইছ নামাজ পড়ো না কেন আমার মন চাইস ঘুমাচ্ছ কেন এখন এখন তো ঘুমের টাইম না সকাল নয়টা বাজে না আমার মন চাইস রাত দুইটা বাজে গেছে ঘুমাচ্ছ না কেন আমার মন চাইছে ঘুমাবো না আপনার মানে জিন্দিগির কোনো কি নাই নিয়ম কানুন নাই মনে যা চায় জন্তু জানোয়ারের মতো কুকুর বিড়ালের মতো মতো তাই হাইওয়ানের আল্লাহ তালা বলেন বন্ধু এমন ফালতু মানুষের সাথে চলাফেরা করবেন তিন নম্বর প্রত্যেক কাজে যে সীমালঙ্ঘন করে আল্লাহর হুকুমের উপরে সীমালঙ্ঘন করে আল্লাহর হুকুম তো পালন করেই না তো তুপুরই বাড়াবাড়ি করে লঙ্ঘন মিথ্যা বলে তো এটার উপরে কোনো আফসুসও নেই অন্যায় করে তো এটার উপরে কোনো অনুশোচনা বিব্রতও না হারাম খাচ্ছে সুদ খাচ্ছে বে পর্দা বে হায়া কিন্তু এতে কোনো আফসুস নেই অহংকারী আল্লাহ তালা বলেন এরকম অহংকারী পূর্ণ মানুষ থেকে চলাফেরা করবেন ভাইয়া এই যে তোমরা যে মাঝখানে কয়েকটা ছেলে দোস্ত এই তোমারে বলছি অসুবিধা হলে চলে যাও ভাই তোমরা উঠে চলে যাও এই যে বয়স্ক দুইজন চাচার পিছনে যে তোমরা তিন চারজন ছেলে ফাইজলামি ছাড়তে না পারলে চলে যাও বাবা বাসায় গিয়ে ঘুমায় যাও নয়তো গিয়া মোবাইল টিফো ফালতু মানুষ আমার পছন্দ না কোনো গাফেল লোককে বলে কোনো লাভ একজনকে বললে ভালো এতগুলো মানুষের সামনে ওলামা একরাম কথা বলতেছে ওরা প্রথম থেকেই হ্যাঁ হাসি মজা করতেছে হ্যাঁ অনেক বেশি বিশ্বাস করেন একজন মানুষও যদি বোঝেন মানে আমরা আমাদের সন্তানদের কাছে বর্তমান আমাদের কিশোর তরুণ নজানদের কাছে রীতিমতো আমরা ঘেরে গেছি মা বাবা আত্মীয় স্বজন কারো কোনো নিয়ন্ত্রণ সে কাউরে তো আক্কা করে তার আল্লাহ আছে সে জানেও তার রসুল আছে সে জানেও তার কোরআন আছে সে জানেও তার ইসলাম ধর্ম আছে সে জানেও না তার বাবা মার ইজ্জত আছে সেটা জানেও তার বংশের মর্যাদা আছে সেইটা জানেও সাথে যোগাযোগ চুল চেহারা লেবাস জামা কথাবার্তা স্টাইল সারাদিনের হাঁটাচল সব কিছুই বেইমানের কাফের মতো কোনো না কোনো মসৃ কোনো না কোনো নাস্তিক কোনো না কোনো বেইমানে অনুসরণ অনেক বেশি দুর্ভাগ্য এটা আমার অনেক বেশি দুর্ভাগ্য জানেন অনেক বেশি বাবা মা জীবিত অথচ আপন সন্তান ষোলো বছর চোদ্দ বছর বছর বয়স আপন মা বাবার ঘরে ঘুমায় মুসলমানের ঘরে তিনশো পঁয়ষট্টি দিনের খোদার একটা বছরে দিন ফজরের নামাজ পড়ে না মা বাবা আছে অথচ কত বড় জানো আর চিন্তা করছে এত বড় নিকৃষ্ট জানোয়ার মুসলমানের ঘরে কেমনে এত মুসলমান দুশ্মন ফজরের নামাজ ভোরবেলার এই নামাজ পড়তে মনও চায় না জানে ওনা কোন সময় ফজরের আজাদ এইটা কি এই মুসলমান কেমন মুসলমান